আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদের নামাজ মুমিনের মর্যাদার সোপান, রবের প্রিয় হওয়ার মাধ্যম। ফরজ নামাজের পর নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের স্থান। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করে মানুষের পাপরাশিসমূহ মুছে দেয়। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা সৃষ্টিকর্তার নিকটবর্তী হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী সালেহিনের নেককার অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। আর তা পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। যারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করে, রাতের গভীরে আল্লাহর স্মরণে যাদের চোখ থেকে অশ্রু ঝরে, কোরআন মাজিদে তাদেরকে রহমানের বান্দা বলে সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রহমানের বান্দা তারা যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে, কখনো সিজদারত অবস্থায় এবং কখনো দণ্ডায়মান অবস্থায়। রাত যখন গভীর হয়, যখন চারদিকের কোলাহল থেমে যায়, রব তখন নিকটবর্তী আসমানে এসে বান্দাদের খুব মায়া করে ডাকতে থাকেন, কে আছো দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস নম্বর 1145। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বেচ্ছায় কখনো তাহাজ্জুদ ছাড়তেন না, কখনো অনিচ্ছায় ছুটে গেলেও কাজা আদায় করে দিতেন, কখনো নামাজ একটি আয়াত পড়তে পড়তে সারা রাত কাটিয়ে দিতেন। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অমনোযোগের সুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, আপনি এত কষ্ট করছেন, অথচ আপনার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কি উচিত নয় যে এই মহা অনুগ্রহের জন্য আল্লাহর ইবাদতের মাধ্যমে আমি একজন পূর্ণ শুকর আদায়কারী বান্দা হব?
আমরা সবাই জান্নাত প্রাপ্তি, মর্যাদার প্রত্যাশী। তাহাজ্জুদ মুমিনের মর্যাদার সিঁড়ি, সফলতা ও জান্নাত লাভের চাবিকাঠি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল, রাতে দাঁড়িয়ে নামাজ আদায় ও বিভিন্ন বন্দেগীর মধ্যে, আর তার সম্মান মানুষের থেকে অমুখাপেক্ষিতার মধ্যে। অন্যত্র ইরশাদ হয়েছে, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু কক্ষ বা প্রাসাদ যার বাহির থেকে ভেতরাংশ দেখা যাবে, ভেতর থেকে বাহিরাংশও দেখা যাবে। এগুলো আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামের প্রসার ঘটায় এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তারা নামাজে দণ্ডায়মান থাকে। এত গুরুত্বপূর্ণ ও ফজিলতের আমল একা কেন পরিবারের অন্যান্যদেরও অংশ গড়াতে পারি এবং অনায়াসে সামিল হতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে নোরানি দোয়ায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির প্রতি আল্লাহর রহম করুন যে রাতে উঠে নামাজ আদায় করে, তারপর স্ত্রীকে জাগিয়ে দেয় এবং সেও নামাজ আদায় করে। স্ত্রী যদি উঠতে না চায় তখন তার চেহারায় পানি ছিটিয়ে হলেও উঠানোর চেষ্টা করে। তদ্রূপ ওই নারীর প্রতি আল্লাহ রহম করুন যে রাতে উঠে নামাজ আদায় করে, তারপর স্বামীকে জাগিয়ে দেয় এবং স্বামী উঠে নামাজ আদায় করে। স্বামী উঠতে না চাইলে চেহারায় পানি ছিটিয়ে হলেও তাকে ওঠানোর চেষ্টা করে। শেষ রাতের দোয়া অনেক কার্যকরী আমল। আল্লাহ তাআলা শেষ রাতের দোয়া অপেক্ষাকৃত বেশি কবুল করেন। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের পরিচয় দিয়ে পবিত্র কোরআনে বলেন, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। হাদিসে এসেছে, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত জেগে উঠে এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইল্লাহ নেই। তিনি এক, তার কোনো শরিক নেই। রাজ্য তারই, যাবতীয় প্রশংসা তারই। তিনি সব কিছুর উপর শক্তিমান। যাবতীয় হামদ আল্লাহর জন্য। আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ ছাড়া সত্তা কোনো ইল্লাহ নেই। আল্লাহ মহান। গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহর তৌফিক ছাড়া। অতঃপর বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, বা অন্য কোনো দোয়া করে, তার দোয়া কবুল হয়। অতঃপর উজু করে নামাজ আদায় করলে তার নামাজ কবুল হয়। অন্য হাদিসে এসেছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুসলিম ব্যক্তি, পবিত্র অবস্থায় ও মহান আল্লাহকে স্মরণ করে রাত কাটায়, ঘুমায় এবং রাত জেগে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের দোয়া করে, আল্লাহ তাকে তা দান করেন। তাই শেষ রাতের দোয়া খুবই ফজিলতপূর্ণ আমল। তবে আল্লাহর রহমত লাভের জন্য তাহাজ্জুদ নামাজ অনন্য এক ইবাদত। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে তাহাজ্জুদ নামাজ অন্যতম মাধ্যম। পূর্ববর্তী নেককার ও উত্তম বান্দারা তাহাজ্জুদের ব্যাপারে সচেতন থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাহাজ্জুদের নামাজে অভ্যাসী হও, কারণ তা তোমাদের পূর্বতন নেক বান্দাদের অভ্যাস। তা তোমাদের প্রভুর নৈকট্য দানকারী ও পাপ ক্ষালনকারী এবং গুনাহ হতে বিরতকারী আমল। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে যে নামাজ আদায় করা হয়, মূলত সেটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পর শ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন।